লক্ষ লক্ষ মানুষ। আমি নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করছি যে আমি এই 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 জায়গায় আসতে পেরেছি। তো কি বলবো, মায়ের শক্তি আপনাদের কাছে আছে, আরও থাকুক, আর আমাদের সকলকেই শক্তি দিক। আমি মায়ের কাছে একটা একটাই জিনিস ডাকি, আমাদের অনেক পরীক্ষা গেছে, আবার দু হাজার পঁচিশটা অনেকের হয়তো যায়নি, কিন্তু বেশিরভাগ মানুষের গেছে। সবাইকে মা উতরে দিও, এই বছরটা যেভাবে পরীক্ষা দিয়েছো, সামনের বছরটা শান্তিতে যেন সকলের কাটে। আর খুব ভালো লাগলো যে আমি এখানে আসতে পেরেছি প্রথম, আর আপনাদের সঙ্গে হতে পেরেছি। তা আমি বেশিক্ষণ কথা বলবো না, আমি একটু গানই গাই। আপনারা আমার সিনেমা দেখেছেন, বারুদ, কুলি, রাজাবাবু, রাস্তা, আরও অনেক কিছু, পিতার নামও বলেছে ভূমিপুত্র, কিন্তু আমার টাইটেলটা কে বলছিল? মানে গুপ্ত, সেনগুপ্ত, দাশগুপ্ত অব্দি ঠিক আছে, কিন্তু কুণ্ডু, প্রচণ্ড হাসছিলাম আমি। যাই হোক, তো চলুন গান করি একসাথে, তালে তালে তালি চাই কিন্তু, ঠিক আছে? প্রথম গানটা একটু প্রেমের গান, রাজাবাবু ছবির গান, যিশু আর আমি আর মিঠুনদা ছিল, সকলেই জানে। তা আমরা যিশুর প্রেমের গান। আমি না নিজের গলাটা পাচ্ছি না, না নিজের গলা না পেলে না কথা বলার এনার্জি পাই না, একটু কম আসছে তো, যাই হোক ঠিক আছে, বাকিরা ম্যানেজ করে নিতে পারছেন তো, শুনতে পাচ্ছেন তো? ও জাদুঘর, ও জাদুঘর, কোন জাদুতে করেছো কামাল, মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল, আমি মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল, তোমার চোখে চোখ কেড়েছে পুড়েছে কপাল, মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল, আমি মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল। ও বাবু তুমি পরদেশি, যদি তোমায় আমি ভালোবাসি।
ভয় ভয় তাই থাকি আমি, যদি ছেড়ে যাও গো তুমি, ভয় ভয় তাই থাকি আমি, যদি ছেড়ে যাও গো তুমি, কি হবে গো বলো আমার হাল। ও জাদুঘর কোন জাদুতে করেছো কামাল, মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল, আমি মনে মনে তোমার প্রেমে হলাম বেসামাল। Thank you. এবার কুলি ছবির গান, যে ছবিটাতে আমি পকেট কেটেছিলাম, আমাকে আমাকে বা যে কলকাতার রসগোল্লা মানে দেবশ্রী রায়, তাকে সবাইকেই পকেট মার করতে হয়েছে। মানে কলকাতায় রূপসী এবং রসগোল্লা দুটোই কিন্তু হিট, তো ওইটাই গাইছি। কারোর পকেট মারবো না, চিন্তা করবেন না, আপনাদের মনগুলো নিয়ে যাব, পকেট কাটবো না। যদি খোপা বাঁধি, যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি বুড়ো না চাই কত ছেলে পাগল, যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি বুড়ো না চাই কত ছেলে পাগল। সবাই বলে ভালোবাসি, আমি কলকাতার সেরা রূপসী, তোমরা বালুর ঘাটের সেরা রূপসী, তোমরা এখানকার সত্যি সুন্দরীরা আছে, কিন্তু আমি তো অনেক সুন্দরী দেখতে পেয়েছি। সেরা রূপসী, তোমরা এখানকার সেরা রূপসী। Thank you, thank you so much. আর যা মানে আমার মাইকটাকে নামানোর আগে আমি একটা মায়ের গান গাইতে চাই। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে ভুবন ভরে, আলো রূপে ভুবন ভরে, হৃদে পদ্ম করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। Thank you, ভালো থাকবেন, মা সকলকে ভালো রাখুন।